এই প্রথম আমি লং ভিডিও দিচ্ছি। আমাদের বাঙালির বারো মাসে তেরো পারবেন। চলে গেল আবারও নীল ষষ্ঠী, চলে আসছে পয়লা বৈশাখ। অনেক কাজ, মেয়েদের উপোসের শেষ নেই। তাই আমি ছোট্ট করে একটা ভিডিও করলাম। তোমরা যদি দেখে থাকো, দেখো, আমার খুব ভালো লাগবে। জানি সবাই করে, বেশিরভাগ লোক নীল ষষ্ঠী করে, তো আমিও করেছি। এই দেখতে পাচ্ছ না, চন্দনটা বেটে নিয়ে আমি আবার গঙ্গার জল একটু ছিটিয়ে নিলাম, নিয়ে পুজো রেডি করছি। এটা আমাদের একটা ভীষণ বড় জাগ্রত মন্দির। এখানে সবাই নীলষষ্ঠী, শিব চতুর্দশীতে জল ঢালতে আসে। অনেক দিনের পুরনো ঠাকুর। তোমাদের সাইডের সিনগুলো দেখাতে পারলাম না, খুব সুন্দর জায়গা। যেহেতু আমার শরীরটা ভালো ছিল না, জ্বর এসেছে, তবুও উপোস করতে হবে, বাবার মাথায় তো জল দিতেই হবে। বছরে একবার আসে, শরীর খারাপ তো সারা বছরই থাকবে, এই দিনটা তো আর পাবো না। তাই দেখো আমি জল দিতে চলে এসেছি। আমার তো খুব খুব শরীর খারাপ, যাওয়ার কথা ছিল অন্য জায়গায়, তবুও যেখানে যে চাই যেভাবে জল নেবে সেটাকে কেউ আর রোধ করতে পারে? আমার আছে এখানেই এসে বাবার মাথায় জল দেবো, অন্য কোথাও তো যাওয়া আমার হবে না। যদি ভালো লাগে ভিডিওটা বেশি বেশি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর তোমরা কে কে নীলষষ্ঠী করেছো আমাকে কমেন্ট করে জানিও। তোমরা কোথায় গিয়েছিলে, কি করলে সারাদিন, সব কিছু আমাকে শেয়ার করো। Tata, bye bye.